এখন আমি তোমাদের সাথে যে অঙ্কটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অনুশীলনী 3.4-এর 8 নম্বর অঙ্কটি। 8 নম্বর অঙ্কটিতে দেওয়া আছে x cube minus 3x square plus 4x minus 4। এখন এখানে আমরা ফাংশন এক্স ধরলাম। ফাংশন এক্স অঙ্কটি দেওয়া আছে দেখো x cube minus 3x square plus 4x minus 4। এখন ফাংশন এক্সের মান এমন একটা সংখ্যা ধরতে হবে যাতে করে আমাদের এই অঙ্কটি 0 হয়ে যায়। এখানে আমরা ধরছি এক্সের মান 2। এখন আমরা সেই মোতাবেক এই মানটা বসালাম। 2 এর উপর cube minus 3 into 2 square plus 4 into 2 minus 4। এখন 2 এর উপর কিউব আছে, তাহলে হবে 8 মাইনাস 2 দুগুণে 4-এর সাথে 3 গুণ করলে 3 4 12 প্লাস 4 দুগুণে 8 মাইনাস 4। এখন দেখো 12-র সামনে মাইনাস এবং 4-এর সামনে মাইনাস, তাহলে 12 আর 4 16, 16 থেকে 16 বিয়োগ করলে 8 আর 8 যোগ করলে 16 হয় এবং 16 থেকে 16 বিয়োগ করলে 0। এখন আমরা এক্স মাইনাস যেহেতু 2 ধরেছিলাম ফাংশন এক্সের মান, সেটা বসালাম, তাহলে এক্স মাইনাস 2 হচ্ছে ফাংশন এক্সের একটি উৎপাদক। এখন আমরা অঙ্কটির দিকে একটু খেয়াল করে দেখো, x cube minus 3x square plus 4x minus 4 অঙ্কটি বসালাম। এখন আমরা কিন্তু সেকেন্ড লাইনটা করব না, সরাসরি থার্ড লাইনে চলে যাচ্ছি। খেয়াল করে দেখো এক্স কিউব দেওয়া আছে, যেহেতু কিউব দেওয়া আছে এই জন্য আমরা এক্স মাইনাস 2 তিনটা দিলাম, সরাসরি দিয়ে দিলাম। তোমরা ঠিক এভাবেই দিবে, এতে করে তোমাদের অঙ্কটা করতে খুবই ইজি হবে। এখন দেখো এক্স কিউব উপরে আছে, কিন্তু আমাদের এখানে আমরা দিয়েছি এক্স মাইনাস 2, তাহলে এক্স কিউব বানাতে হলে এক্স স্কোয়ার আমাদের নিতে হবে এবং এক্স স্কোয়ারের সাথে যখন আমরা এক্স গুণ করব হবে x cube minus 2 x square. পরের অংশটুকু দেখো, কিন্তু আমাদের অঙ্কে দেওয়া আছে মাইনাস 3 এক্স স্কোয়ার, তাহলে আমাদের যদি মাইনাস এক্স স্কোয়ার বানাতে 3 এক্স স্কোয়ার বানাতে চাই তাহলে আমাদেরকে আরও একটা এক্স নিতে হবে। তাহলে এক্সের সাথে এক্স যদি গুণ করি তাহলে এক্স স্কোয়ার হয়ে যায়, তাহলে 2 এক্স স্কোয়ার এবং এখানে হচ্ছে মাইনাস এক্স স্কোয়ার, তাহলে দুইটা যোগ করলে কিন্তু হয় মাইনাস 3 এক্স স্কোয়ার। তারপরের টুকু খেয়াল করে দেখো মাইনাস এক্স এবং এই ব্র্যাকেটের মধ্যে আছে মাইনাস 2, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস 2 এক্স। এখন দেখো যেহেতু 2 এক্স আছে, অঙ্কের মধ্যে দেওয়া আছে 4 এক্স, তাহলে আমাদেরকে আরও দুইটা এক্স নিতে হবে, এই জন্য প্লাস 2 নিলাম এবং এক্স মাইনাস 2 এর সাথে আমরা গুণ করলাম। 2 এর সাথে যখন এক্স গুণ করব 2 এক্স মাইনাস 2 দুগুণে 4, প্লাসে মাইনাসে কী হয়েছিল মাইনাস, এর জন্য কিন্তু মাইনাস 4 বসাইছি। এবং দেখো খেয়াল করে সেকেন্ড লাইনটাতে 2 এক্স প্লাস 2 এক্স মানে 4 এক্স কিন্তু আমরা অঙ্কের সাথে একদম সুন্দরভাবে মিলে গেছে। তোমরা এই ফর্মুলাটা ইউজ করলে তোমাদের কাছে খুবই সোজা হবে। পরবর্তী লাইনটাতে আমরা এখন এক্স মাইনাস 2 কমন নিলাম, বাকিটুকু হচ্ছে x square minus x plus 2। এটাই হচ্ছে আমাদের এই অঙ্কটির আনসার।